এই দেখুন, আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলোকে আমি বেছে নিচ্ছি। এই চিংড়ি মাছটা দিয়ে আমি একটা রেসিপি শেয়ার করব, আপনারা দেখুন। দেখুন, মাথাগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি, মাথাগুলো বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পুরো মাছটা এরকম করে ভালো করে বেছে নিচ্ছি। এই দেখুন, এরকম করেই আমি বাছছি, পুরো মাথাগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার মাছগুলোর মধ্যে আমি নুন আর হলদি মাখিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি এটাকে। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটায় আমি তেল দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি। আগেই আমি দেখিয়েছি যে চিংড়ি মাছটা আমি বাছছিলাম, আর চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এইটা দিয়ে কাঁচা টমেটো দিয়ে একটা রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। দেখুন, কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি একটু কড়াটার চারদিকে তেলটা দিয়ে দিচ্ছি যাতে মাছটা দিলে না লেগে যায় কড়াতে। এই দেখুন, আমার তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি মাছগুলো দিয়ে তেলে দেওয়া মাছটা একটু লাল লাল হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভাজতে দেবো, আর আমি ততক্ষণ সবজিটা জল কেটে নিচ্ছি। দেখুন, এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলো তুলে নিচ্ছি। এই দেখুন, দেখুন এখানে তেল আছে কড়াতে, আমি ওই জন্য আলুটা ভেজে নিচ্ছি। এর মধ্যে আলুটা কড়াতে দিয়ে দিচ্ছি, এতে একটু নুন আর একটু হলদি দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেবো আলুর সাথে। আর আলুগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নেবো। এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিচ্ছি। দেখুন, কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিচ্ছি, অল্প তেল দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেছে। আমি এবার কাঁচা টমেটোগুলোকে একটু নেড়ে নিচ্ছি। এই দেখুন, আমি টমেটোগুলোকে ফালি করে দিয়েছি, আমার একটু টমেটোগুলো বড় বড় ছিল বলে। এতে হালকা একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে টমেটোগুলোকে আমি ভালো করে নেড়ে নেবো। এখন এখানে আমি পেঁয়াজটাকে থেতো করে নিয়েছি, আর এখানে সরষে জিরে বেটে নিয়েছি। টমেটোটাকে একটু ভালো করে নাড়বো। টমেটোটা নাড়া হয়ে গেলে বোঝা যাবে যে টমেটোর চামড়াগুলো একটু নরম হয়ে যায়। এখন এখানে আমার টমেটোটা নাড়া হয়ে গেছে। এই দেখুন চামড়াগুলো পুরো কত নরম হয়ে গেছে। আমি এটাকেও তুলে নিচ্ছি। হয়ে গেছে। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন। এটাকে আমি একটু ভাজতে দেবো। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে এবারে পেঁয়াজগুলো যে থেতো করে রেখেছিলাম পেঁয়াজ থেতোটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু ভেজে নেবো। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এবারে সরষে জিরেটা যে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলদি দিয়ে দিচ্ছি, আধা চামচের মতো। এক চামচের একটু বেশি লঙ্কা গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণে নুন দিলাম, আর আধা চামচ ধনে পাউডার দিলাম। এটা একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে মশলাটা করে নেবো। এখানে আমার মশলাটা ফুটছে। মশলাটা থেকে জল কমলে তবেই তেল ছাড়বে, কারণ এখনো তেল ছাড়ে না। আমি একটু নেড়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলুটা যে ভেজে রেখেছিলাম আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে কষে নেবো। দেখুন ভালো করে কষা হয়ে গেছে আলুর সাথে। আমি এবারে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আলুটা আমি সিদ্ধ হতে দেবো। দেখুন এখানে আমার আলুটা দিয়ে দিয়েছিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর একটা মাছটা আর টমেটোটা আমি দিয়ে দিয়েছি। আমার ভিডিওটা আগে চালিয়েছিলাম মাছটা দেখানোর জন্য, সেটা আমার ডিলিট হয়ে গেছে, বুঝতে পারছি না, ওই জন্য আমি এটা এখন দেখিয়ে দিচ্ছি যে দিয়ে দেওয়ার পরে আমি আবার দেখাচ্ছি ঘুরে। যেটা আমি একটু ফুটতে দিলাম, এটা আমার একটু ফুটে যাক, তারপর আমি দেখাচ্ছি বাকিটা।
দেখুন এখানে আমার সবজিটা ফুটছে, আমি একটু ঘেঁটে নেবো এটাকে। এই দেখুন আমি নেড়ে নিচ্ছি এটাকে একটু। আমি কিন্তু টমেটোগুলোকে গালবো না, পুরো টমেটোগুলো এরকম গোটা গোটাই থাকবে। এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এই দেখুন আমি নামিয়ে নিয়েছি। আর আমার টমেটোগুলো কত গোলটা গোটা গোটা রয়েছে, পুরো যেমন দিয়েছিলাম সেরকমই আছে। এই দেখুন ঘাঁটা হয়নি আমার একটাও টমেটো। আর আমি টমেটোটা এই জন্যই লাস্টে দিলাম, আগে যদি কাঁচা টমেটোটা দিয়ে দিতাম আলুটা সিদ্ধ হতো না, ওই জন্য আমি আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি কাঁচা টমেটোটা দিয়েছি। এই দেখুন পুরো কত সুন্দর, কালারটাও কত সুন্দর আছে, টেস্টটাও খুব সুন্দর লাগবে। আপনারা বানিয়ে দেখবেন বাড়িতে কেমন হয়েছে, সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ। এই দেখুন এটা গরম গরম তো ভাতের সঙ্গে কাঁচা টমেটো, টক টক ঝাল ঝাল, মানে খেতেই খুব সুন্দর। এই দেখুন।